আসসালামু আলাইকুম everyone, welcome to my channel.
বন্ধুরা, দ্রুত যদি ওজন বাড়াতে চাও অথবা দুর্বল শরীরকে যদি মজবুত করতে চাও তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেসিপিটি দুর্বল শরীরকে মজবুত করবে, শরীরে শক্তি যোগাবে এবং যদি অতিরিক্ত রোগা পাতলা আছো এবং চেহারা ভালো করতে চাও তাহলে এটি সকালবেলা জলখাবারে তৈরি করে খেতে পারো। এর জন্যে আমাদের এখানে লাগবে কলা। ছোট যদি হয় দুটো কলা নিয়ে নেবে, আর বড় কলা হলে একটা কলা এখানে নিয়ে নিতে পারো। বন্ধুরা, কলা ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং কলার মধ্যে প্রচুর এমন পুষ্টিগুণ আছে যেটা শরীরকে মজবুত করতেও হেল্প করবে তোমাদের। তো এখানে কলা ছোট টুকরো করে কেটে নেবে। এবার দেখো, এইখানে 10-12টা মতন কিশমিশ আমাদের প্রয়োজন হবে। কিশমিশ জলে ভিজিয়ে রেখে দেবে, আগের দিন রাত্রে ভিজিয়েও রেখে দিতে পারো, আর কিংবা 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারো। তো কিশমিশ 10-12টা নেওয়ার পরে এখানে আমাদের প্রয়োজন খেজুর। বন্ধুরা, প্রতিদিন 3টে কি 4টে করে খেজুর যদি খাওয়া যায়, এই খেজুরও শরীরে শক্তি যোগাতে সাহায্য করে, শরীর মজবুত করে এবং ওজন বৃদ্ধি করতেও সাহায্য করে। তবে এই ওজন যেটা হয় সেই ফ্যাটেই ওজন হয় না, এটা কিন্তু শরীরে আমাদের যে মাংসপেশি হচ্ছে সেই মাংসপেশির গ্রোথ করে, হেলদি গ্রোথ হয়, হেলদি ওয়েট গেনটা করা যায়। এরপর আমাদের লাগবে যেটা, সেটা লাগবে এখানে দেখো ডুমুর, মিষ্টি ডুমুর ফল, যেটাকে আমরা ফিগ বলে থাকি। এই মিষ্টি ডুমুর ফলের মধ্যে প্রচুর প্রচুর পুষ্টিগুণ আছে, শরীরে খুব শক্তি যোগায়, শরীর মজবুত করে এবং ওজন বৃদ্ধি করতে হেল্প করে। দুটো ডুমুর ভেজানো নিয়ে নিয়েছি আমি, ভিজিয়ে রেখে দিতে পারো 10-15 মিনিটের জন্য। তারপরে নিয়েছি আমন্ড বাদাম, মানে কাঠবাদাম 5-6টা, আর 5-6টা কাজু। তো ড্রাই ফ্রুটসগুলো আগে থেকে অন্তত 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারো, অথবা আগের দিন রাত্রে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখে দিতে পারো। এবার এই সমস্ত কিছু ব্লেন্ড করে নেব আমি আগারো রিগাল পার্সোনাল ব্লেন্ডারটাতে। এটা ভীষণ ভালো ব্লেন্ডার হচ্ছে, আমি যেমন কি দেখিয়ে দিলাম, দেখো ছোট একটা জারও ছিল, তো অল্প জিনিস বাটতে হলে ছোট জার, এর বিভিন্ন অ্যাটাচমেন্ট আছে, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, কেউ নিতে চাইলে নিতে পারো। অল্প রান্নাঘর, ছোট রান্নাঘরের মধ্যে খুব সুবিধা এটা দিয়ে কাজ করা। তো এখানে সমস্ত উপকরণ আমি দেখো জারের মধ্যে দিয়ে দিলাম, আর আমি 1 চামচ মধু দিচ্ছি। মধুও ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং মধুর মধ্যেও প্রচুর পুষ্টিগুণ আছে যা শরীরকে মজবুত করে, ইমিউনিটি বুস্ট করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং নানান রকমভাবে হেল্প করে। তারপরে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো দুধ না থাকলে তার বদলে তোমরা লিকুইড দুধ যে হয় সেটাও 1 কাপ মতন দিয়ে দিতে পারো এখানে, তার বদলে আর জলটা দেবে না। আমি গুঁড়ো দুধ দিয়েছি 2 চামচ আর জল দিয়েছি 1 কাপ মতন। দিয়ে এবার এটাকে দেখো খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো তোমরা দুধ দিয়ে দিতে পারো এখানে, ফোটানো দুধ ঠান্ডা করে নিয়েও দিতে পারবে। তো এখানে জাস্ট একটুখানি ঘোরালেই এই ব্লেন্ডারটার মধ্যে দারুণ সুন্দর এই স্মুদিটা তৈরি হয়ে যায়। তো দেখো এখানে আমি খুবই ভালো একটা হেলদি স্মুদি তোমাদের শেয়ার করে দিলাম। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে খেতে পারে, শরীর মজবুত করার জন্য, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং দুর্বল শরীরকে তাকতবর করার জন্য এই ড্রিঙ্কসটা তোমরা খেতে পারো কিংবা এই স্মুদিটা তোমরা তৈরি।